আমরা এক পাশে টাকা রাখবো, এক পাশ থেকে অপর পাশে টাকা গুনে রাখতে হবে। অবশ্যই সেটি হতে হবে সিরিয়াল মোতাবেক, এক দুই তিন চার পাঁচ। যদি এক দুই বলে, বলার পর যদি আট দশ বা সাত আট বলে, যদি এরকম কোনো মিসিং হয় তাহলে আমরা খেলাটা ওখান থেকে শেষ করব। তো অবশ্যই আমরা খেলাটি শুরু করব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এক, দুই,
কেউ বাইরে কোনো সাউন্ড করবেন না।
ছয়, সাত, আট,
দাদি দাদি একটু দূরে, একটু দূরে, একটু দূরে,
দশ, এগারো, বারো।
দাদি একটু দূরে বলিও।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
তো আমাদের টাকা গুনা প্রতিযোগিতায় আমাদের প্রথম হয়েছে যে দাদি, টাকাগুলো তো দাদিকে দিয়ে দিছি। এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা দাদিকে একটা গিফট দিচ্ছি। দাদি তোমার জন্য এই গিফট।
নাও নাও, ওই হাতে ধরো, ধরো।
আচ্ছা দাদি, হয়েছে, খুশি হয়েছে তুমি?
খুশি ভাই আমি।
একটা সেই হাসি দাও তো। ওই যে ওদিক তাকায় একটা হাসি দাও, ওদিক তাকায়, ওদিক ওদিক দিছাও।